চলো ঐশিকা, তাড়াতাড়ি চল। সকালবেলা এই ঐশিকাকে এখন ওই বাড়ি পড়তে দিয়ে আসবো জেঠিমার কাছে, আর তার সঙ্গে কলসি নিয়ে নিয়েছি, জল আনতে যাব। আর আরো এক জায়গায় যাব, তো সেটা সেখানে গিয়েই বলছি কোথায় যাচ্ছি।
এই কুয়াশা, এত কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না। ঐশিকা ওই চলে যাচ্ছে, ও দাদা এগিয়ে নিতে এসছে। কুয়াশা আর কুয়াশা। যাও টাটা। কুয়াশায় যেন কিছুই দেখা যাচ্ছে না।
নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরও একটি নতুন পর্বে কুয়াশার চাদরে মোড়া শিশির ভেজা সকালের একরাশ শুভেচ্ছা, ভালোবাসা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের সকালটা। আজকের সকালে কিন্তু একদম কুয়াশায় মুড়ে আছে চারিদিকটা। যথেষ্ট বেলা হয়েছে কিন্তু চারিদিকটা কুয়াশায় ভরে আছে। তো আমাদের ঐশিকাকে পড়তে দিয়ে আসলাম, আর ঐশিকার জন্য এসছিলাম আবারও সজনে ফুল খুঁড়তে। তো এবারটা এসছি তো একদম চারিদিকে কুয়াশা। এই যে বড় ঝিলপাড়টা ছিল এই দিকটা, তো সেই ঝিলপাড়টাও কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে দশ হাত দূর থেকেই তো আর কিছুই দেখা যাচ্ছে না। তো আমরা এসছি এই পারে। আজকে প্রচুর কাজ, অলিভিয়াকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে, বাড়িতে গিয়ে রান্না বান্না করে নিতে হবে, মাকে নিয়ে একটু ডাক্তার বাড়ি নিয়ে যাওয়ার কথা আছে, সেখানেও হয়তো একটু নিয়ে যেতে হবে। রাত্রেবেলা আবার একটু বিয়ে বাড়ি আছে, সেখানেও যেতে হবে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এখন যাচ্ছি সজনে ফুল কুড়োতে, জানি না কতটা পাবো, তবে সকাল সকাল এলে অনেকটা পাওয়া যায়। তো এখন কি পরিস্থিতি, এখনও তো অনেকটা দূর, তো গিয়ে দেখবো। আর কালকেরে ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য সত্যি সত্যি আমাদেরও খুব খারাপ লাগছিল, আর আপনাদের দেখাতে পারিনি। এটা তো সত্যি একটা ভালো ব্যাপার না যে ভিডিও ছাড়তে ছাড়তে হঠাৎ বন্ধ করে দিলাম কেন, একটা দিন কেন ভিডিও ছাড়লাম না, তো সেটা আরেকদিন বলবো যে কেন ছাড়িনি। আর আজকে অবশ্যই ভিডিও ছাড়বো, তার জন্যই প্রস্তুতি চলছে। তো এখন সজনে ফুল খুঁড়তে যাবো।
এসে গেছি সজনা ফুল গাছতলায়, আর কিছুটা ফুল আছে দেখছি, তো এখন কুড়িয়ে নেব।
তো সকালবেলা সবাই কুড়িয়ে নিয়ে চলে যায় না, বিরাট বড় গাছ তো, আর রাস্তার ধারের গাছ,
কিছুটা হয়েছে, আর মানে একটু সকাল হলেই, সকাল হলে বলতে সকাল তো হয়েই গেছে, কিন্তু একটু বেলার দিকে যখন হাওয়া ছাড়বে তখন অনেকটা ফুল পড়ে আসলে,
রৌদ্র রৌদ্র না হলে সজনে ফুল পড়ে না।
তাই না?
হ্যাঁ,
আজকে কুয়াশা পড়ে আছে তো অতটাও পড়িনি।
আর ফুলও বিশেষ নেই, সজনে হয়ে গেছে না গাছ,
হ্যাঁ, অনেকটা দিন তো কেটে গেছে।
গাছে সজনে হয়ে গেছে, সজনে ঝুলছে, উপরের ডালগুলো সব সজনে ধরে গেছে। তবু সিজনের
হ্যাঁ, সিজনের জিনিস তো বটেই, তবে এই গরমের সময় যে মানে মানুষের যে অরোগ হয়ে থাকে, হাম বা পক্স যে সব রোগ, এইসব জাতীয় রোগের একদম প্রতিষেধক বললেও চলে কিছুটা।
সিজনের জিনিস।
বাজারেও তো প্রচুর দাম, পুরো পঁচিশ টাকা শ। তো তার জন্য একটু দূরে একটু সময় নিয়ে খুঁড়তে আসা। হ্যাঁ, বাড়ি থেকে অনেকটা দূর, তবুও আস একটু। আর যেহেতু ঐশিকা ভালোবাসে সেটাও তো একটা কথা, ওই জন্য চলে আসি।
কি কুয়াশা পড়েছে, খেজুর গাছের মাথা দেখা যাচ্ছে না।
না, পুরো এই লাইনটা পুরোটা খেজুর গাছ, তো কিছুই দেখা যাচ্ছে না। এদিকে ধান ক্ষেত আছে, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না।
চলো চলো, অলিভিয়া আবার উঠে পড়বে।
হ্যাঁ চল, এই যে ফুল এতটা পেয়েছি, আর এবার বাড়ির দিকে যাব। কুয়াশা পড়ে আছে বলে বোঝা যাচ্ছে না, যথেষ্ট বেলা হয়েছে।
জলটা নিয়ে নিলাম, এবার বাড়ি। বল ওখানে
তুমি একা একা উঠেছো ঘুম থেকে? বিয়া,
বাবা ডাকছেন। ও আমি এসে দেখি উঠে গেছে, উঠে ঠাকুমার সঙ্গে খেলছে। ওখানে একটা বল আছে, সেটা বারবার দেখাচ্ছে। হ্যাঁ বল, ও বলটা নেবে? আচ্ছা চলো দেখি বল। বলো
কি ওটা?
বলো বল বলো,
কি বলে তো ওটা?
এটা কি? এটা কি
বল।
বল? চলো খেলবে, চলো ঠাম্মার সাথে যাও। বাবাকে দিতে যাচ্ছে দেখো বলটা। দাও বাবাকে। কুয়াশা ভরা সকালের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। কুয়াশা ঠিক, কিন্তু কাজটা কাজের মতোই চলছে। যে হোগলাগুলো কাটা হয়েছিল সেই হোগলাগুলো ভুসি ছাড়িয়ে আর সোজা করে এই যে এদিকে তাড়ি তাড়ি বেঁধে রাখা হয়েছে, না হলে বাচ্চারা বিকালবেলা একটু খেলা করে, তারা এলোমেলো করে দিচ্ছে না বেঁধে রাখলে। এখনো এই আটটা বাজতে যায় সকালবেলা, কুয়াশা কিন্তু ছাড়িনি, চারিদিকটা কুয়াশায় ভরে আছে। এইভাবে বাড়ি দিয়ে দিয়ে আর ভুসিগুলো ছাড়িয়ে নিচ্ছে, আর ওইভাবে সোজা সোজাগুলো ডাঁটি করে রাখছে।
বাবার শরীর খারাপ ছিল কদিন ধরে, দাদা ওই বাড়ি থেকে বেরোতে দিচ্ছিল না। এই আজকে সকালবেলা, সকাল ঠিক না, এখন এই দশটা বেজে গেছে। ঐশিকা পড়তে গেছিল, ঐশিকার এসে বললো আমার একটু চুল কেটে দাও। তা এই বাবা সকাল সকাল চুল কেটে এবার গরম জলে চান করে নেবে। আমার আবার ঐশিকাকে নিয়ে স্কুলে যেতে হবে। তোমার রান্না বান্না কত দূর হলো?
এই এবার বসাবো।
ঐশিকা চান করেছে?
না না এখনো করেনি, সবজি কাটছিলাম, এখন গিয়ে আবার কাটতে বসবো। তাহলে তুমি চুলটা কেটে নাও।
হ্যাঁ হ্যাঁ যাও।
নিয়ে আসো বল, নিয়ে আসো, তাড়াতাড়ি আসো। আমাকে দাও, আমাকে দাও, হ্যাঁ হ্যাঁ আমাকে দাও, আমাকে দাও।
এটা খাওয়া হয়েছে?
বল আনো, বল আনো, শিগগির আনো। হ্যাঁ বলটা নিয়েছো? নিয়ে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো, আমি আর তুমি খেলবো। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। এই তো সোনা বল নিয়ে এসছে, তুমি নিয়ে এসছো? এই তো বলটা আবার আমার কাছে দাও। ওই না, ওই না, ওই তো আমার কাছে দাও, আমার কাছে দাও, এবার দাও, আমার কাছে দাও। হ্যাঁ দাও, দাও, দাও। ও ও ও বাবা রে, আমার কাছে দিয়েছো, আবার নেবে তুমি? এ নাও। ওই তো অলিভিয়া বল খেলছে, বাহ বাহ বাহ। ওই না, ওই না, ওই না, যা চলে গেল, ঠাকুরমার ধারে চলে গেল। তাড়াতাড়ি নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। যা অনেকটা দূর চলে গেল, আবার নিয়ে আসো, নিয়ে আসো, আবার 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 দাও।
বিয়ে বাড়ির ভিডিওর সঙ্গে করবি এটা, এটা আলাদা করবি,
এই তো সোনা, আস, এই তো আবার দাও, আবার দাও, আবার দাও, না দেখে আবার দাও।
তাহলে আমি সেন্ড করছি।
ওই শিকার বাবা ব্যবসায় যাওয়ার পরে আর রান্না বান্না করে নিয়েছি বাড়ি, মাকে খেতে দিয়ে অলিভিয়া আর আমি বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি স্বাস্থ্যকেন্দ্রে, আমাদের অলিভিয়ার আজকের পোলিও আছে, তো দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আমি আর অলিভিয়া এই যে চলেছি দুজনে স্বাস্থ্যকেন্দ্রের উদ্দেশ্য, আর খাইয়েই বাড়ি নিয়ে আসবো। কি আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ না, আমরা কোথায় যাচ্ছি? আমরা পোলিও খেতে যাচ্ছি, তাই না? কি বলো তো, ওগুলো ছাগল তো, মাঠে ছাগল ঘাস খাচ্ছে। অলিভিয়া দেখে বলছে কি ছাগল বাচ্চা, তিনটে ছাগল বাচ্চা বসে আছে এখানে। হ্যাঁ ছাগল তো, তাই না, তিনটে ছাগল বাচ্চা। কি বলো তো এগুলো? অলিভিয়া প্রশ্ন করেই যাচ্ছে কি। ওখানে তিনটে ছাগল বাচ্চা, আর ওখানে মায়েদের বাঁধা আছে, আর আমরা দুজনে চলেছি।
আমাদের প্ল্যাটফর্মের কাছেই এই যে এসে গেছি আমাদের স্বাস্থ্যকেন্দ্রে। আর এটা প্ল্যাটফর্মের কাছে, ওই যে দূরে ট্রেন দাঁড়িয়ে আছে, এক্ষুনি ডাউন ট্রেন ঢুকেছে। আর এই স্বাস্থ্যকেন্দ্র থেকে সবাই টুকটাক বেরোচ্ছে পোলিও খাইয়ে। আর আমরা এবার যাবো ভিতরে। এসে গেছি আমরা। পোলিও খাবে কে? অলিভিয়াকে পোলিও খাওয়ানো হয়ে গেছে, আমি এবার বাড়ি যাচ্ছি। আসলে পোলিও খাওয়াতে তো খুব একটা বেশি সময় লাগে না, দু ফোঁটা গালে দিল তো হয়ে গেল খাওয়ানো। আর দেখলাম স্বাস্থ্যকেন্দ্রে মানে মা যে ডাক্তারকে দেখায় মাকে, তো সেই ডাক্তারবাবু আছেন। তো এবার বাড়িতে গিয়ে মাকে নিয়ে আসবো। আমি তো অলিভিয়াকে পোলিও খাইয়ে আর বাড়িতে নিয়ে চলে এসেছিলাম, আর দেখে এসেছিলাম ডাক্তার আছে, তো আমি আর যাইনি, ঐশিকার বাবা আবার নিয়ে গেছিলো। তো মা আর অলিভিয়ার বাবা ডাক্তার দেখিয়ে আসছে। ডাক্তার দেখিয়েছে, কার্ড দিয়েছে।
হ্যাঁ, নতুন কার্ড দিয়েছি।
মায়ের জন্য ওষুধ এনে মাকে তো সঙ্গে করে নিয়ে গেছিলো, একেবারে ডাক্তার দেখে ওষুধ এনে খেতে বসছে। আর আজকে সজনে ফুলটা রান্না হয়েছে কলার মোচা দিয়ে।
দুর্দান্ত টেস্ট হয়েছে,
কত দূরের থেকে খুঁটে আনা বলো তো।
সুন্দর হয়েছে।
আমাদের অলিভিয়া ঘুমিয়ে পড়েছে এসে, পোলিও খেয়ে এসে আর একদম ঘুম।
দানা কলার মোচা তো খুব টেস্ট, অন্য কলার মোচা এত টেস্ট হয়।
হ্যাঁ বলছি না, খেয়েছে আজকে সজনের ফুল দিয়ে খেয়েছে আর পোলিও খেয়ে এসেছিল। আর মাছ রান্না হয়েছে দানা কলা দিয়ে, কলার মোচাটা ভাজা আর কলাটা ঝোল। কাটাপোনা নিয়ে এসেছিল, তো কাটাপোনা দিয়ে আর কলা ঝোল হয়েছে। মায়ের সব ওষুধ দিয়েছে।
হ্যাঁ, সব ওষুধ নিয়ে এসেছি।
এখন এই সেজে গুজে বেরিয়ে পড়েছি বিয়ে বাড়িতে। তো আমাদের পাশের বাড়ি বিয়ে হচ্ছে, হচ্ছে না একটু দূরে হচ্ছে, তবে বাড়ি থেকে খুব বেশি দূরে না। আমাদের ঐশিকা পড়ে চলে এসছে, তো ঐশিকাও রেডি হয়ে গেছে, ও তো যাবে বলছে। আমি বললাম পরীক্ষা হচ্ছে, তুই আর আমি বাড়ি থাকি, তো জেদ করছে বলে আবার দুজনে যাচ্ছি। তো এক্ষুনি পড়ে এসে রেডি হয়ে গেল। আর আমাদের অলিভিয়া এদিকে ঠাকুমার কোলে বসে বসে দুষ্টুমি করছে। তো আমরা যাচ্ছি।
আর আমাদের ঐশিকা একটা গিফটও নিয়ে নিয়েছে। তো কোথায় যাচ্ছি, কোন বিয়ে বাড়ি যাচ্ছি সবকিছুই দেখাবো। এই মাঘ মাস, আর এই মাঘ মাস থেকেই তো বিয়ের লগ্ন শুরু হয়, পুরো সেই ফাল্গুন, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ পর্যন্ত বিয়ে চলতেই থাকে। তো পাশের বাড়ি বিয়ে, মানে যেখানে পৈতের অনুষ্ঠানে গেছিলাম তার পাশের বাড়ি। তো এখন বেরিয়েছি আমরা তিন চারজনে, মা বাড়ি থাকছে, মা বাবা। আমরা এক্ষুনি হয়তো আবার চলে আসবো, কারণ অলিভিয়া তো দুষ্টুমি করে, ওকে নিয়ে বেশিক্ষণ থাকাটাও সম্ভব না। তো মায়ের জন্য রান্না বান্না করে রাখছি, রেখে যাচ্ছি, আর এবার বেরোবো। না ঐশিকা ওঠো। হ্যাঁ অলিভিয়া, তুমি ঠাকুরমার সঙ্গে থাকবে না যাবে? যাবে যাবে? হ্যাঁ তো চলো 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 চলো। হ্যাঁ মা, আমার দরজা বন্ধ করে দাও। হ্যাঁ হ্যাঁ মা।
আমরা বিয়ে বাড়ির গেটে পৌঁছে গেছি, এবার আস্তে আস্তে ঢুকে যাব বিয়ে বাড়ির মধ্যে। বাইরের এই গেটটা, এখানে ছেলে মেয়েটার ফটো এখানটা দিয়েছে, পাত্র পাত্রীর ছবি এখানটা দেওয়া আছে।
এখান থেকে ভয়েস বাসাতে বাধ্য হচ্ছি, কারণ খুব মাইক চলছিল, বিয়ে বাড়ি বলে কথা, কিছু করার নেই। বিয়ে বাড়িতে তোমাদের ঐশিকা বর বউয়ের ধারে দাঁড়িয়ে গেছিলো, আর তারপরে বাইরে আমরা চলে এসেছিলাম। তো বাইরে এই ফ্ল্যাটটার সুন্দর করে সাজানো, এটা নিচেই একটা জায়গা আছে, মানে ফ্ল্যাটের তিনতলা ফ্ল্যাট, কিন্তু নিচের জায়গাটা খুব সুন্দর করে সাজানো ছিল। এখানে দুই সাইডে পরী দাঁড়িয়ে আছে, আর মাঝখানে ছিল জলের ফোয়ারা, জল পড়ছিল। আর এইখানটা মাঝখানে লাইট দেওয়া স্টিলের চারিদিকে, আর উপরে একটা কাপড় দেওয়া, হাওয়াটা মাঝখান দিয়ে দিচ্ছিল আর উপরে হাওয়াটা উঠছিল। এদিকে ফোয়ারার মধ্যে পদ্মফুল ফুটে আছে, আর রাজহাঁস আছে দুই ধারে, আর এখানে আছে রাধা কৃষ্ণের যুগল মূর্তি, দুই ধারে ময়ূর দাঁড়িয়ে আছে। খুব সুন্দর লাগছিল প্রতিমাটা। এদিকে বাচ্চারা একটু খেলা করছিল, দোলনা ঝুলছিল সবাই। আর এই সাইডটা একটা প্রাকৃতিক দৃশ্য তুলে ধরা হয়েছে, হরিণ জল খেতে এসছে বা জল খেয়ে চলে যাচ্ছে, এদিকে সারস মাছ ধরছে, আর ওপর থেকে জল গড়িয়ে নিচেই নামছে। তো হরিণ আর সারসের ছবিটা, ছবি না মূর্তি দুই ধারে দেওয়া ছিল, আর ওপর থেকে জল গড়িয়ে গড়িয়ে নামছিল, আর লতা পাতা চারিদিকে হয়েছিল। সুন্দর লাগছিল রাত্রে লাইটের মধ্যেও। আমাদের পৈশিক আবার ওখান দিয়ে চলে আসলো পকোড়া খেতে।
পকোড়া, এদিকে কফি, ফুচকা, সব রকম ব্যবস্থা ছিল। ছিল আইসক্রিমও, আমাদের ঐশিকা তো আইসক্রিম খেলো। আর যখন আমরা এসেছিলাম তখন অনেকটাই ফাঁকা ছিল, তারপর বিয়ে বাড়িটা যেন সম্পূর্ণ একটা রূপ পেল। আস্তে আস্তে সমস্ত অতিথিরা বিয়ে বাড়িতে প্রবেশ করছিল।
খাওয়ার প্যান্ডেলটা একদম ভরে গেছে। ক্যাটারিংয়ের ছেলেরা এইবার পাতা দেওয়া শুরু করবে। একটা সিটও মনে হয় আর খালি নেই, লোক সব বসে গেছে। আমরা একদম তিনতলাতেই আছি, দ্বিতীয় তলে ঠিক এইরকম আরও একটা বসার জায়গা আছে। বিয়া ওর মায়ের সঙ্গে একদম উপরের তলা থেকে শুধু গাড়ি দেখছে।
বিয়ে বাড়ি থেকে এসে ফ্রেশ হয়ে বসে গেছি, আর নটা সাড়ে নটা বেজে গেছে। এখনো ঐশিকা অলিভিয়া ঘুমায়নি, ওরা খেলছে টুকটাক, আর এবার ঘুমাবে সবাই। আর কালকে ভিডিওটা ছাড়তে পারিনি, তার জন্য সকল দর্শক বন্ধুদের কাছে দুঃখিত, কারণ আমাদের সমস্যার জন্য, আমাদের ঐশিকার পরীক্ষা, পরীক্ষার জন্য এত চাপ যে পর পড়ানোর কারণে খাতা কাজ, ওর পড়ানো সব কিছু মিলিয়ে আর খেয়াল করা হয়নি যে ফোনে ব্যালেন্স শেষ হয়ে গেছে। তো ফোনের ব্যালেন্সটা না ভরার জন্যই আজকে আজকে না কালকে ভিডিও ছাড়তে পারিনি। আর ভিডিও ছাড়ার আগের মুহূর্তে এটা হয়েছে। আর ঐশিকার বাবা তো বাড়িতে ছিল না যে একটু বাজার থেকে গিয়ে আর ব্যালেন্স ভরে আনবে। আসলে কাছে পিঠে আমাদের ভাগ্নে ছিল, ভাগ্নেই ব্যালেন্সটা ভরে যায়, কিন্তু ভাগ্নে তো বাড়িতে নেই, সেই ভাগ্নে পন্ডিচেরি গেছে ডাক্তার দেখানোর জন্য অসুস্থতার কারণে, তার জন্যই ভিডিওটা ছাড়তে পারিনি। আর আপনারা যেভাবে আমার পাশে থাকেন তার জন্য আমারও খারাপ লাগছিল খুব যে ভিডিওটা আমি ছাড়তে পারলাম না আজকে। তো সব কিছু মিলিয়েই এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।